হ্যালো এভরিওয়ান, আমি সুচিত্রা, আমার একটা নিউ ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওটা আমি কিছুদিন আগেই করে রেখেছিলাম, বেশ কয়েকদিন হয়ে গেছে, কিন্তু আমার এটা এডিট করাও হয়ে হয়নি আর পোস্ট করাও হয়নি। তো আজকে হচ্ছে বারটি ছিল হচ্ছে রবিবার, আর খুব সুন্দর রোদ উঠেছিল। এখন তো দার্জিলিংয়ে এমনই অবস্থা, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু যেহেতু ভ্লগটা কিছুদিন আগে করা ছিল, ওই সময় এখানকার ওয়েদারটা খুব মানে খুব সুন্দর ওয়েদার ছিল। তো যাই হোক, আজকে বারটা হচ্ছে রোববার, আর মেয়ের আজকে স্কুল ছুটি। তো কয়েকদিন ধরেই আপনারা সবাই জানেন যে আমার ভাগ্নি এখানে আছে, তো কয়েকদিন ধরেই জু যাওয়ার আমাদের একটা প্রোগ্রাম হচ্ছিলো, কিন্তু যেহেতু এখন মে মাসের এখানে দার্জিলিংয়ে প্রচুর ভিড় থাকে, সিজন লেগে থাকে, তাই গাড়ি করে যাওয়ার থেকে বেটার অপশান হচ্ছে পায়ে হেঁটে যাওয়া। হ্যাঁ, তো ম্যাল থেকে পায়ে হেঁটে যেতে খুব একটা দূর না, কিন্তু কিভাবে যাওয়া যাবে সেটাই অনেকেই জানেন না। তো ভাবছি চলুন আজকে আমিও হেঁটে হেঁটে ম্যাল থেকে যাব হচ্ছে জু, আর আপনাদেরকে সাথে সঙ্গে করে নিয়ে যাব, আর কিভাবে যাওয়া যায় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা এর আগে একটা ভ্লগ, ছোটো করে একটা ভিডিও ছেড়েছিলাম, এখানে একটা সাকেলা উৎসব হচ্ছিলো, সেটারই আজকেও এই অনুষ্ঠানটা ছিল, মানে আজকে লাস্ট ছিল, রবিবারে শেষ হবে এটা। তো দেখতেই পাচ্ছেন যেহেতু আজকে সানডে, তার মধ্যে যেহেতু ছুটির দিন, আর তার মধ্যে এই উৎসবটাকে এখানকার জনজাতিরা খুব ধুমধাম করে সেলিব্রেট করলে করে বলা যায়। তো দেখতেই পাচ্ছেন সেটা একটুখানি রেকর্ডও করলাম, আর স্নান করে সঙ্গে সঙ্গে বের হয়ে গেছি, কারণ একটু লেটও হয়ে গেছিলো, আর হেঁটে হেঁটে যাবো তো, তাই একটু তাড়াতাড়ি না গেলে আবার হয়তো টিকিটও পাবো না। তো খাওয়া দাওয়া করে স্নান করে বুঝতে পারছেন একটা বাচ্চা থাকলে সব কিছুই মেনটেন করেই একটা হাউস ওয়াইফকে চলতে হয়, তাই না? তো এখন যাচ্ছি হচ্ছে জু, আর এখন আমি ম্যাল পের পার হয়ে যে ভানু ভবনের যে রাস্তা যাওয়ার রাস্তা, সেই রাস্তাতে যাচ্ছি। আর এই পথে যাওয়ার সময় দেখলাম ছোট ছোট স্টল বসেছে, আর এই সব স্টলে না সব নেপালিদের যে ধরনের লোকাল যেগুলো খাবার, সেই খাবার সব দোকানে পাওয়া যাচ্ছিলো, যেমন সেল রুটি, মোমো, এগুলো হচ্ছে এখানকার লোকাল খাবার। আর কিছু কিছু পানীয় জাতীয় খাবার দেখলাম, যেটা হচ্ছে খাবার না, কোনো ড্রিঙ্কের মতো এগুলো। তো চলুন এই ভিড় থেকে বের হয়ে তারপরে আবার কথা হচ্ছে।
তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আজকে হচ্ছে জু। ম্যাল থেকে জু যেতে কতক্ষণ লাগে সবটা আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই সিজনে না গাড়িতে করে যাওয়া মানে অনেক ক্ষণ জামে পড়ে থাকতে হয়, উপর থেকে টিকিটও পাওয়া যায় না। জানি না আমরা টিকিট পাবো কিনা, কারণ এখন তিনটা বেজে গেছে, তাও আমরা যাচ্ছি অনেকটা আশা নিয়ে। আর মেন যাচ্ছি ওই ভাগ্নির জন্য, কারণ ও বাড়ি চলে যাবে, আর জু ওকে দেখানো হয়নি, তাই আমরা যাচ্ছি। তো চলুন যাই। আর ম্যালে প্রচুর ভিড়, দার্জিলিং পোস্ট। রাজভবন কম্পাউন্ড এটা, আর এটা হচ্ছে office of the superintendent of police. আর এখান থেকে খালি ভিউটা দেখুন।
আর যাই হোক না, রাস্তাগুলো এত সুন্দর না, রাস্তাগুলো খুব ভালো লাগে। এখান থেকে ভিউটা দেখুন খালি, ওই যে ভিউ।
বাবারে
চলো চলো, আমার দেরি হচ্ছে, দৌড়ায় দৌড়ায় যাই, দেরি হচ্ছে, দেরি হচ্ছে। কি নিচ্ছিস তুই? হ্যাঁ
দুইটা আমিও নিব দুইটা।
কি নিবি ওটা?
আমি এটা নিব না। কোনটা
কি নিবি তাহলে তুই?
ফটোটা কিছু নিচ্ছি।
দাও, লেট হচ্ছে।
আমারটা তো উঠিস না, পরে নিয়ে নিস। বাবা এখন ওটা নিয়ে নে, ললিপপ নিবি।
আমি
ললিপপ দিনিস দুইটা। তুই তো খুচরা টাকা
कुन चाहिँ यो कि पिङ्क दिनु?
কোন চাইছ?
ব্লু
ব্লু দিনুস। আরে ব্লু।
कता भयो? दस टाका ना?
হুম, না পাঁচ টাকা করে,
दस टाका।
দুইটা দশ টাকা। খুচরা পরে নিস। হুম,
এটা অর্ধেক কোথায় না।
দিদিকে দাও, ছিঁড়ে দেবে। হ্যাঁ আমরা জু পৌঁছাবে না, তোরা খাইতে খাইতে খালি রাস্তা শুরু করে দে। এই যে রাখ এটা টাকাটা, দাও আমি ছিঁড়ে দিই। হ্যাঁ কি
হ্যালো গাইস, अभी हम लोग जा रहे हैं
আমি আমি হ্যাঁ পারতাম।
মামি যদি নিয়ে আসলে
হ্যাঁ উপরে তো নাইটেঙ্গেল পার্কের রাস্তা না, ওইটা দিয়ে যায়। তো এই যে আমরা পৌঁছেছি এখন নাইটেঙ্গেল পার্ক, উপরে হচ্ছে নাইটেঙ্গেল পার্ক, আর এই যে রাস্তাটা দিয়ে যাবে হচ্ছে জুয়ের রাস্তা।
দিদি
ম্যাল থেকে নাইটেঙ্গেল পার্ক পৌঁছাইতে পুরো দশ মিনিট লাগলো, আর এখান থেকে দেখি আর কতক্ষণ লাগে জু পৌঁছাতে। আর নাইটেঙ্গেল পার্কটা না সাইট সিনের মধ্যে পড়ে না, যদি আপনাদের কাছে কারো কাছে টাইম থাকে নাইটেঙ্গেল পার্কটা আপনারা পায়ে হেঁটেই ঘুরতে পারবেন। ম্যাল থেকে বাস দশ মিনিটের দূরত্ব। পৌঁছে গেছি জু। এই যে উপরটা জুটা, এটা এই যে জুয়ের এগুলা দেওয়ালটা পুরোটাই জুয়ের। আর গাছগুলো দেখুন কি সুন্দর।
অনেক ভিড় আছে তো এমনিতে
চলে আসছি জু আমরা।
দেখেছি।
এই যে জুয়ের উপরটা হচ্ছে জুটা। বেশ।
তো ভানু ভবন থেকে পুরো পঁচিশ মিনিট লাগলো, মানে আধা ঘন্টাও লাগলো না, তাও আমি সাথে বাচ্চা নিয়ে আসছি, আর অ্যাডাল্টরা আসলে তো আরও তাড়াতাড়ি আসা যাবে। তো জুয়ের বাচ্চাদের টিকিট নেয়নি, একজন ছয় বছর একজন সাড়ে চার বছর, ওদের টিকিট নিল না। আর বড়দের নিচ্ছে একশো দশ টাকা করে। এখন বাজে সাড়ে তিনটা, সাড়ে পাঁচটা পর্যন্ত ঘোরা যাবে এখানে, মানে অনেকটা টাইম আমাদের কাছে আছে। আর ভাই টিকিট এত তাড়াতাড়ি কাটলাম কি করে, ভাই অলরেডি জুতে ছিল, গাড়ি নিয়ে এসেছিলো, তো ওই টিকিটটা কাটছিল। তো চলুন এবার জুটা ঘুরি। আর এত ভিড় জুতে, কি জিনিস ছাগলের মতো দেখতে কিন্তু না, কিন্তু ছাগল তো না, সেম ছাগলের মতো দেখতে। এগুলো দেখো, আবার ওগুলোর শিংগুলো আবার কেমন জিনিস, হরিণের মতো নাকা বাঁকা হয়েছে। হ্যাঁ
দেখো ওই ছাগলটা সিং হরিণ নাই।
ওটা ছাগল না বাবা, এটা নাম লেখা হবে এখানে, কি নাম লেখা আছে? মারখোর পোকো,
মার
ওটার নাম মারখোর। কই
উসে মঙ্কি।
আজকে বড় বড় এগুলো যে কি আবার একটাকে স্নান করাচ্ছে ওই যে ওইদিকে গরম যে দাঁড়াইছে, আবার জলের সামনে যায়। একটা ছোট বাচ্চা আছে ওখানে, ওই যে
না ওটা
জুতে ঢোকার পর জীবজন্তু দেখতে দেখতে একটু উপর দিকে আসলে এখানে কিছু অ্যাক্টিভিটি করার জায়গা আছে, যেখানে হচ্ছে এই যে উপরে যে দেখতে পাচ্ছেন কি বলে এগুলোকে আমি জানি না কি বলে, ট্রেকিংয়ের মতো করে যে রশি দিয়ে যায় সেগুলো এখানে রাখা আছে। আর একটা হচ্ছে যে মানে এই পাশে রশি ধরে ওই পাশে স্লিপ করে যায়, ওই সব অ্যাক্টিভিটি করার জিনিস ছিল। ওই যে দেখতেই পাচ্ছেন একজন চলে গেল দূরে। তো খুশিকে এগুলোতে আমি উঠাইনি কারণ ও খুবই ছোটো, আর আমার এগুলোতে খুব ভয় লাগে, ও বড় হলে সেগুলো দেখা যাবে। তো একটু দাঁড়িয়ে দেখার পর তারপরে আমরা এখন যাচ্ছি হচ্ছে হিমালয় মাউন্টেন ইনস্টিটিউট যে মিউজিয়ামটা আছে সেই মিউজিয়ামে। তো চলুন, ওখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ থাকে না, তো ওখান থেকে বের হয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
হচ্ছে মিউজিয়াম। না না চল না দেখবি ভিতরে, এটা ভিতরে আবার ফটো ভিডিও অ্যালাউ নেই, বাস এইটুকুই যাওয়া যাবে, অ্যালাউ নেই।
ফাইনালি দেখতে পাওয়া গেছে হচ্ছে বাঘ রাজাকে। তো হ্যাঁ, বাঘের রাজা, পশু রাজা যেহেতু বাঘ, তো এই যে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছেন, আমার মুখে উচ্চারণটা ঠিকঠাক করে হচ্ছে না, যাই হোক। তো মেয়েকে আমি দেখাচ্ছিলাম আর নিজেও দেখছিলাম এত বড় বাঘ।
এই দেখ টাইগার, বাবা টাইগার।
খবর কেন না কেমন করছো দেখদি।
বা মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে। এই দেখ টাইগার বাবা, কত বড় মুখটা।
নিচে একটা আছে।
যেখানে একটা লেপার্ড আছে, এই যে বাচ্চা লেপার্ড কিন্তু এটা। ওই যে ওর মা না বাবা, ওর মা না বাবা শুয়ে আছে, না দাদু কি জানি
মা দাদু।
শুয়ে আছে। হাম সাথ সাথ হ্যায়। এটা কালা মংলি, আর এটার নাম যে কি জানি হয়, এটা ভালো না অন্য নাম আছে, না না ওখানে লেখা আছে হাম সাথ সাথ হ্যায়। মগলি, হ্যাঁ কি সুন্দর। বাবা দেখো পাখিটা দেখো তো কি সুন্দর না?
দার্জিলিং এ ময়ূর নাই, ময়ূর নাই দার্জিলিং এ।
এটা তো মুরগির বাচ্চার মতো, ছোট্ট মুরগির বাচ্চার মতো। চলো বাবা, ওই যে উপরেও আছে প্যারটও আছে, ওই যে প্যারট। চলো, এটা ই হয় এক ধরনের টিয়া পাখি হবে এটা। এই যে এখানে কি সুন্দর পাখিটা, বাবা।
এখন আমরা চলে এসেছি হচ্ছে বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে। তো প্রথমে ভেবেছিলাম হয়তো এখানে ফটো বা ভিডিও করা হয়তো অ্যালাউ করবে না, কিন্তু ভিতরে গিয়ে দেখতে পেলাম না এখানে ফটো আর ভিডিও দুটোই অ্যালাউ ছিল। তো চলুন ভিতরটা একটু দেখে নিন।
টাইগার। হ্যাঁ, ওই যে এটা কি? এটা কি? এটা কি?
ভালো।
এটা কি? কিসের কাপড়? হ্যাঁ, কাপড়গুলা ছালগুলা এগুলা অসলি।
ভিতরে ঢুকে যতটুকুন বুঝতে পারলাম যে পাহাড়ে মানে হিমালয়ের মধ্যে যারা যে যে জীবজন্তু দেখতে পাওয়া যায় মেন সেই জীব সেই জীবজন্তুরই এখানে সব কিছু রাখা ছিল, আর সবগুলোই না অরিজিনাল ছিল। তো জানি না এগুলো কীভাবে অরিজিনাল এতদিন মানে মিউজিয়াম হয়তো তার জন্যই বানানো হয়, সব অরিজিনাল রাখা থাকে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আবার সেই বাঘের দেখা পাওয়া গেছে। আর এখানে না আমি সেলফি নিচ্ছিলাম আর নিজেকে খুব সাহসী সাহসী মনে হচ্ছিল।
বলা যায় মানে বাঘের সামনে দাঁড়িয়ে সেলফি নেওয়া খুব একটা অনেক বড় একটা বড় ব্যাপার, তাই না? তাই আমি এখানে অনেক চেষ্টা করে তার সাথে অনেক কয়টি আমি সেলফি নিতে পেরেছিলাম। আর এই যে এই বাঘটাকে দেখতে পাচ্ছিলেন, এটা আবার অন্য একটি বাঘ। এটা একটু ওই যে বাঘের দেখালাম তার থেকে একটু সাইজটা ছোট ছিল। তো টোটাল এখানে চারটা রয়্যাল বেঙ্গল টাইগার ছিল, তার মধ্যে আমরা তিনটা দেখতে পেয়েছিলাম, একটা আমি ক্যামেরা করতে পারিনি। তো চলুন এবার রাস্তা আস্তে আস্তে বের হয়ে যাই। আর বের হওয়ার সময় দেখতে পেলাম শিয়াল পণ্ডিতকে, আর যে মানে ফুটো থেকে মাথাটাকে এভাবে টুক করে বের করে রেখেছে। এবার চলুন দেখাচ্ছি আমার মেয়ের ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছে।
আছে হচ্ছে হনুমান। বাবা তোমার ফ্রেন্ড না এরা? তোমার ফ্রেন্ড না? এই দেখো আমার ফ্রেন্ড আসছে তোমার সঙ্গে মিট করতে। হাই মাংকি, এই দেখো এগুলো হনুমান না? এই দেখ, এই দেখ, এই দেখ,
আমার ফ্রেন্ড তো মাটি খাচ্ছে।
তোমার ফ্রেন্ড?
ওই ওই
দেখ লেজগুলো দেখ, লেজগুলো দেখ, চিল্লাস না এইভাবে।
ওই
লেজগুলো দেখ না কি বড় বড় লেজ।
চলো একটা দিয়ে দিবা। চলো
চলো চলো মামা, তোমার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেলো, চলো। এখন হ্যাপি তুমি? তুমি হ্যাপি? ফ্রেন্ডের সঙ্গে দেখা হলো, চলো।
সবই আছে, ছোটটা রিজু।
এখনো কত রোদ আছে, এখন বাজে সাড়ে চারটা, তাও কত সুন্দর রোদ।
এবার আমরা যাচ্ছি দার্জিলিং চিড়িয়ার চিড়িয়াখানার যে মূল আকর্ষণ রেড পান্ডা, সেটা দেখার জন্য। রয়্যাল বেঙ্গল টাইগার তো দেখানো হয়ে গেছে, উপরে অনেক কিছুই জীবজন্তু দেখেছি। এবার বাকি আছে আমাদের হচ্ছে রেড পান্ডা দেখার। আর রেড পান্ডাটা হচ্ছে যখন আপনি গেট দিয়ে এন্ট্রি করবেন তার অপোজিটে আছে। তো চলুন ওখানে যাই আর রেড পান্ডা দেখি।
এখন আমরা দেখবো রেড পান্ডা। কই বের হয়েছে? এই তো রেড পান্ডা, ওই যে বসে আছে। হ্যাঁ
কিছু করে না এগুলা। রেড পান্ডা
কি সুন্দর ঘাস, এই বাঁশের পাতা খাচ্ছে, কি সুন্দর ছোট ছোট,
এ বাঁশের পাতাগুলো খায়।
ছোট ছোট নিয়ে আসছে মনে হয়, দেখো একদম ছোট আছে এগুলা।
রেড পান্ডা হ্যাঁ আছে তো, বান্দর নাই এরকমই এখন পারে এগুলা।
ওদের কিছু আছে? কত বড় রেড পান্ডা, এই যে দেখুন রেড পান্ডা।
बोला भल्ला दिया नि रात पछि त नि।
হ্যাঁ
আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর মাছ রেখেছে। আর সত্যি বলতে গেলে মাছের নাম না আমি খুব একটা জানি না, আর এইসব মাছ তো আরও জানবো না, যেসব মাছ খাই সেগুলোর নামই আমি মনে রাখতে পারি না। আর এগুলা যে অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখে, সত্যি আমি এগুলো মাছ আমি জানি না নাম কি। তো দেখতে ভালো লাগছিলো, ভাবলাম যে আপনাদের কাছে একটু শেয়ার করে দিই।
কি যে হয়, কোথায় ক্যাট দেখছিস? ক্যাটকে রাখবে?
এই যে
হ্যাঁ, জঙ্গল ক্যাট। ও বন বিড়াল, আমরা যেটাকে বন বিড়াল বলি সেটা বোধহয়
ওই যে ওইদিকে, এই যে এদিকে এখানটাই, এই যে এখানটাই দেখ,
জঙ্গল ক্যাট, মানে বন বিড়াল মনে হয়। ওই যে বাবা দেখো ক্যাট, এগুলা কিন্তু খুব ই হয়, ডেঞ্জার হয়, কামড় দেয়। বেরিয়ে গেছি আমরা জু থেকে, এখন বাজে হচ্ছে পাঁচটা, সাড়ে তিনটায় আমরা গেছিলাম, দেড় ঘন্টা পুরোটা কভার হয়ে গেছে। অনেকক্ষণই প্রায় ঘুরলাম, হাঁপিয়েও গেছি অনেক। এখন যাচ্ছি মেল।
অনেক দূর চলে গেল।
এখান থেকে পুরো দার্জিলিং টাউনটা দেখা যাচ্ছে, এই দেখুন। এখান থেকে টাইগার হিলের টাওয়ারও দেখা যাচ্ছে ওই যে দূরে। আমরা পৌঁছে গেছি ম্যালের পিছনটায়, এই যে এই জায়গাটায়, এই যে এই জায়গাটায়। পুরো আধা ঘন্টা এখনও লেগে গেলো। এখন আসার সময় একটু টাইমটা লাগলো, এখন চল্লিশ মিনিট লাগলো, কারণ আস্তে আস্তে আসছি, যাওয়ার সময় তো একটু স্পিডে, আর যাওয়ার সময় একটু আপে যায়, আসার সময় একটু সামান্য ডাউন থাকে। আর যে কোনো জিনিস শুরুতে ভালো লাগে, আসার সময় না ভালো লাগে না। আস্তে আস্তে শরীরটা পুরো টায়ার্ড হয়ে গেছে। বাস ম্যালের পিছনটায় পৌঁছে গেছি, এখান থেকে এখন যাবো সোজা বাড়ি। দার্জিলিংয়ে যে গরম পড়ছে তার একটা প্রমাণ দেখাচ্ছি, এই দেখুন আমার হাতে আছে হচ্ছে কি এটা আছে আমার হাতে, এই যে এই দেখুন মশা। দার্জিলিং কিন্তু যথাযথ মশা দেখতে পাওয়া যায় না, কিন্তু এখানে ওয়েদারটা এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে ঠান্ডা নেই বললেই চলে। দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু সোয়েটার জ্যাকেট কেউই পরেনি। মশা তুমি হাতে নিয়ে কী করবো, আমি তো দেখালাম। তো গরম পড়লেই মশা আসে, এই দেখুন মশা চলে এসছে এগুলো।
পৌঁছে গেছি ম্যালে, আর ম্যালে এখনও প্রোগ্রাম হচ্ছিলো। আজকে যেহেতু লাস্ট ছিল তো আজকে রাত পর্যন্তই হবে। তো চলুন এই ভিড় এড়িয়ে এবার বাড়ির পথে যাওয়া যাক, কারণ অনেকক্ষণ আগেই বেরিয়ে হয়েছি। তো কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা যদি কোনো সময় গাড়িতে যেতে না পারেন, একবার চেষ্টা করবেন, ম্যাল হয়ে খুব সহজেই জুতে পৌঁছানো যায়। তো চলুন দেখা হবে অন্য একটি ভ্লগে যাতে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.